কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি কে কে আছেন আল্লাহর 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 আছে আছে কোন হ্যাঁ নাই হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুলতে পারবে আম্মা জান আয়েশা বললেন এরা রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে

আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোনো টিচার মানি না কোন বিচার করতে পারবে না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে না মিন রোজা সরে হে করুনা করুণা বিচার বিচার না তব দয়া চাহে এ আল্লাহ করুণা বিচার না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জানাতে যেতে পারবো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি হলাম রহমান কাফেররা বলে রহমান কে জানি না রহমান কে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক কিনা এজন্য প্রতিদিন সূরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি

বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এই জন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিকই না আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে আল্লাহ তাল্লার কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সোমান পড়ে আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ফাতিহাটা যদি শিখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামায় আসে না নাই সে যদি আবার আরেকজনকে শিখায় ওই লোক যদি আবার আরেকজনকে শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সব আপনার আমলনামায় নামায় ঢুকায় দিবে কে এই জন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি হ্যাঁ এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কিবার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতনটা দেন তো কত দেন বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হওয়া দরকার ঠিক কিনা না খেয়ে না পড়ে অল্পদের তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের আইনমাতুল মুর্শিদের মসজিদের ইমামরা মসজিদের মহাজিনরা এক একটা মসজিদের মহাজিনের গলা হবে এরকম বিশাল উঁচু কেয়ামতের ময়দানে সবাই আমরা এর দিকে তাকায় থাকব। কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি কেয়ামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদেরকে এজন্য এই কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরআন শিক্ষার আসর নারীদের কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসল আমরা কোরআন শিখে মরতে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্র্যান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারলে না কোনো এক্সকিউজ ওজোর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে না শরীয়তপুরের ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ পড়ি বঙ্গানুবাদ পড়ি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি অ্যানালগ স্মার্ট আপনি মাশাআল্লাহ তোমরা কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্টফোন আর সে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক ঠিক কি না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট ঠিক হিজ দ্য রিয়েল হিরো হিজ দ্য রিয়েল স্মার্ট এজন্য মোবাইলের অ্যাপসের ভেতরে কোরআন ঢুকাইতে হবে শরীয়তপুরের ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড সেট ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরআন লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরআন লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলার সব আল্লাহ বলে দিয়েছে এই কোরআন এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে চিল্লাই বলেন না কি দিয়ে

নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন রে তিনি কে আল্লাহ দেখান আল্লাহর ফেরেস্তারে এখন কই মারছে আল্লাহর ফেরেস্তার কথা কইছে আমি ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তুলে না কেন আছে

তোমার কালাম হে খোদা চোখে যেন দেখি শুধু করে আনে শোনো আমার মুনাজা শোনো শোনো ইয়া ইলাহি আমারে আমারে আমিন তাহলে আমরা যে কিতাবটার সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসীর কেউ বন্ধ করতে পারবে না অসম্ভব কারণের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ নিশানান্তরে ঠিক কি না এটা এমন কিতাব এই কিতাবের পিছু লাগল নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেক অনেক শরণযন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদেরই খুব ভারতবর্ষে শরণযন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তার পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক কিনা পরে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরআন আগুনে জ্বালাই দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরআন পরে কোরআন তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেথে রাখে ওই কোরআন মুসলমানদেরকে শিখিয়েছে কে